কাজী নজরুল ইসলামের একটি চমৎকার কবিতা পড়ছি। কবিতার নামটি অদ্ভুত, অকেজোর গান। কেন এর নাম অকেজোর গান আমার ঠিক জানা নেই, তো পড়ছি অকেজোর গান। ওই ঘাসের ফুলে মটর শুটির খেতে, আমার এমন মৌমাছি ভাই উঠেছে আজ বেতে। এই রোদ সোহাগী পৌষ প্রাতে অথির প্রজাপতির সাথে বেড়াই কুড়ির পাতে পাতে পুষ্পল মৌ খেতে। আমি আমন ধানের বিদায় কাঁদন শুনি মাঠে রেতে। আজ কাশবনিকে শ্বাস ফেলে যায় মরা নদীর কূলে, ও তার হলদে আঁচল চলতে জড়ায় অড়হরের ফুলে। ওই বাবলা ফুলের নাক ছাবি তার গায়ে শাড়ি নীল অপরাজিতার, চলেছে সেই অজানিতার উদাস পরশ পেতে। আমায় ডেকেছে সে চোখ ইশারায় পথে যেতে যেতে, ওই ঘাসের ফুলে মটর শুটির খেতে। আমার এমন মৌমাছি ভাই উঠেছে আজ মেতে। ধন্যবাদ।